2025 সালের ডব্লিউবি এবং রেলের পরীক্ষার কথা বিবেচনা করে আমরা প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের ক্লাস নিয়ে আসছি। তবে মাল্টিপল চয়েসের যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী হচ্ছে। তাহলে আমরা ইকোনমিক্সের যে প্রথম চ্যাপ্টার অর্থাৎ অর্থনীতির ক্ষেত্র, সেই বিষয়ে আলোচনা করেছি। তাহলে আজকে আমরা যে বিষয়টা মাল্টিপল চয়েসের কোশ্চেনের মাধ্যমে জানব সেটা হচ্ছে অর্থনীতির পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার। তাহলে আমরা আমাদের ক্লাস শুরু করি। তাহলে আজকের প্রথম কোশ্চেন হচ্ছে প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা কে? এখানে অপশন দেওয়া রয়েছে Jawaharlal Nehru, K C Neogy, M Visvesvaraya, doctor Manmohan Singh. এখানে আনসার হবে M Visvesvaraya, option C. Planned economy for India গ্রন্থের রচয়িতা এম বিশ্বেশ্বরায়া। তিনি কি করেছিলেন? 1934 খ্রিস্টাব্দে, 1934 খ্রিস্টাব্দে তার এই প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া গ্রন্থে ভারতের এক পরিকল্পিত অর্থনীতির কথা প্রথম বলেছিলেন। এই কারণে এম বিশ্বেশ্বরায়াকে ভারতের অর্থনীতির জনক বলা হয়। তাহলে প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা এম বিশ্বেশ্বরায়া। তাহলে আমরা দ্বিতীয় কোশ্চেনে চলে যাচ্ছি। দ্বিতীয় কোশ্চেন বলেছে সর্বোদয়া পরিকল্পনার ধারণা কে পেশ করেন? সর্বোদয়া পরিকল্পনার ধারণা কে পেশ করেছেন? অপশন রয়েছে কে সি নিয়োগী, জয়প্রকাশ নারায়ণ, সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ। এখানে অপশন হবে জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ এই সর্বোদয়া ধারণার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তিনি পেশ করেছিলেন। তাহলে আমরা 3 নম্বর কোশ্চেনে চলে যাই। 3 নম্বর কোশ্চেনে কি বলেছে? ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশের অনুকরণে করা হয়? ভারতের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পরিকল্পনা কোন দেশের অনুকরণে করা হয়েছে? অপশন হচ্ছে USA, USSR, UK, Australia. তাহলে এখানে আনসার হবে অপশন বি। আনসার কি হবে? আনসার হচ্ছে USSR, option B, USSR. তাহলে ইউএসএসআর হচ্ছে তোমার রাশিয়ার পূর্ব নাম, অর্থাৎ 1989 খ্রিস্টাব্দে রাশিয়া ভাঙার আগে রাশিয়ার নাম ছিল হচ্ছে ইউএসএসআর, ইউনাইটেড সোভিয়েত সংঘ রিপাবলিক, ইউনাইটেড সোভিয়েত সংঘ রিপাবলিক। এবং রাশিয়া থেকে ভারতের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পরিকল্পনা আর যে ধারণা, সে ধারণা গৃহীত হয়েছে। তো কিভাবে গৃহীত হয়েছে? পঞ্চবার্ষিকী পরিকল্পনার আগে রাশিয়াতে কে সি নিয়োগীকে পাঠানো হয়েছিল। কে সি নিয়োগী, কাকে? কে সি নিয়োগী।
কেসি নিয়োগীকে পাঠানো হয়েছিল। তারা গিয়ে রাশিয়ার যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কিভাবে বাস্তবায়িত করে তার সমস্ত খতিয়ে দেখে আসে এবং দেখে এসে ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করে। তাহলে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ইউএসএসআর বা রাশিয়া থেকে। ইউএসএসআর বা রাশিয়া থেকে। 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেনে বলেছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন সূচিতে রাখা হয়েছে? ভারতের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই পরিকল্পনাকে কোন সূচিতে রাখা হয়েছে? রাজ্য সূচিতে, কেন্দ্রীয় সূচিতে, কেন্দ্র রাজ্য যৌথ সূচিতে, কোনোটি নয়। তাহলে ভারতের যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা রাখা হয়েছে কেন্দ্র রাজ্য যৌথ সূচিতে। অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কেন্দ্রের যেরকম ভূমিকা নিতে হয় সেরকম রাজ্যেরও বিভিন্ন ভূমিকা গ্রহণ করতে হয়। অর্থাৎ কোনো পরিকল্পনা করলে কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে মিলে সেই পরিকল্পনা করে থাকে। অর্থাৎ কেন্দ্র রাজ্যের যৌথ সূচিতে পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে রাখা হয়েছে। 5 নম্বর কোশ্চেন, ভারতের পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? কি বলেছে? ভারতের পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়? 1949, 1950, 1951, 1952। এখানে অপশন হচ্ছে বি, 1950 সালে। ভারতে যে পরিকল্পনা কমিশন গঠিত হয় 1950 খ্রিস্টাব্দে। 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেনে কি বলেছে? কত সালে যোজনা আয়োগের নাম পরিবর্তন করে নীতি আয়োগ করা হয়েছে? কত সালে যোজনা আয়োগের নাম পরিবর্তন করে নীতি আয়োগ করা হয়েছে? তাহলে প্রথমে পরিকল্পনা কমিশন, সেই সময় নাম ছিল হচ্ছে যোজনা আয়োগ, কিন্তু এটা 2014 সালে, অপশন হচ্ছে বি, 2014 সালের পর এই যোজনা আয়োগের নাম পরিবর্তন করে রাখা হয় হচ্ছে নীতি আয়োগ। তাহলে কত সালে করা হয়েছে? 2014 সালে। 2014 সালে যোজনা আয়োগের নাম পরিবর্তন করে নীতি আয়োগ করা হয়েছে। 7 নম্বর কোশ্চেন, পরিকল্পনা কমিশনের সভাপতি পদে কে বসেন? বলেছে যে পরিকল্পনা কমিশন, এই পরিকল্পনা কমিশনের সভাপতি পদে কে বসেন? অপশন কি আছে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, লোকসভার স্পিকার, প্রধানমন্ত্রী। অপশন হচ্ছে ডি। পরিকল্পনা কমিশনের সভাপতির পদে বসেন হচ্ছে প্রধানমন্ত্রী এবং সহসভাপতিতে বসানো হয় একজন বিখ্যাত অর্থনীতিবিদকে।
তাহলে কি বলা হয়েছে? পরিকল্পনা কমিশনের সভাপতি পদে বসেন হচ্ছে প্রধানমন্ত্রী স্বয়ং, কিন্তু সহসভাপতি পদ দেওয়া হয় কোনো একজন বিখ্যাত অর্থনীতিবিদকে দেওয়া হয়। যেমন ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের সহসভাপতি ছিলেন গুলজারিলাল নন্দ। 7 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম যোজনা আয়োগের সহসভাপতি কে ছিলেন? কোশ্চেন দিয়ে দিয়েছে এটা। ভারতের প্রথম যোজনা আয়োগের সহসভাপতি কে ছিলেন? জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, গুলজারিলাল নন্দ, জয়প্রকাশ নারায়ণ। এখানে অপশন হচ্ছে সি, গুলজারিলাল নন্দ। তাহলে কি বললাম? পরিকল্পনা কমিশনের সভাপতি সবসময় প্রধানমন্ত্রী বসবে, ভারতের প্রধানমন্ত্রী সেই সময় যে থাকবে সেই বসবে, কিন্তু সহসভাপতি পদে বসানো হয় কোনো একজন অর্থনীতিবিদকে। তাহলে ভারতের প্রথম সহসভাপতি ছিল গুলজারিলাল নন্দ। 9 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে করা হয়েছিল? অর্থাৎ ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে গৃহীত হয়? 1950 সাল, 1951 সাল, 1952 সাল, 1955 সাল। অপশন বি, 1951 সালে। তাহলে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয় 1951 খ্রিস্টাব্দে। 10 নম্বর কোশ্চেন কি বলেছে? হ্যারোড ডোমার মডেল অনুসারে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল? হ্যারোড ডোমার মডেল অনুসারে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, চতুর্থ পঞ্চবার্ষিকী, পঞ্চম পঞ্চবার্ষিকী। এখানে অপশন হচ্ছে এ, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোড ডোমার মডেলের অনুকরণে করা হয়েছিল। তো এইখানে যে কোশ্চেনগুলো আলোচনা করা হচ্ছে ইকোনমিক্সের সব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি এবং আসবেই কোশ্চেন এখান থেকে ধরে নিয়ে যায়। 11 নম্বর কোশ্চেন, 11 নম্বর কোশ্চেন কি বলেছে? এনডিসি ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল কত সালে গঠিত হয়? 1950, 1951, 1952, 1954। এটা গঠিত হচ্ছে 1952 খ্রিস্টাব্দে। এনডিসি ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল গঠিত হয়েছিল 1952 খ্রিস্টাব্দে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণের পর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিভিন্ন সমস্যা দেখা দিলে তখন এই এনডিসি গঠন করা হয় 1952 খ্রিস্টাব্দে, অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণের এক বছর পরে। আর এই এনডিসির সভাপতি হয় প্রধানমন্ত্রী।
পরবর্তী কোশ্চেন 12 নম্বর কোশ্চেন কি বলেছে? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে কোন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছিল? শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, রাস্তাঘাট নির্মাণে, সামরিক ক্ষেত্রে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে কোন বিষয়টাকে বেশি জোর দেওয়া হয়েছিল? অপশন বি কি আছে? অপশন হচ্ছে বি, কৃষিক্ষেত্রে। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনায় কালে সব থেকে বেশি জোর দেওয়া হয়েছিল কৃষিক্ষেত্রে। তাহলে আনসার হচ্ছে অপশন বি। পরের কোশ্চেন কি বলেছে? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতের বৃহৎ শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতের বৃহৎ শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম। অপশান বি, আনসার হচ্ছে বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতের বৃহৎ শিল্পের উপরে জোর দেওয়া হয়েছিল। তাহলে আমাদের যে ক্লাসগুলো, এই ক্লাস প্রত্যেক দিনই আসবে, তোমার সপ্তাহে 7 দিনই রেকর্ডিং ক্লাস নয়তো লাইভ ক্লাস আসতেই থাকবে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সামনে রেলের পরীক্ষা এবং ডব্লিউবির পরীক্ষা চলে এসছে এবং বিভিন্ন সাবজেক্টের যত GK ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে, সায়েন্সের, আর্টসের, ইতিহাস, ভূগোল, political science, economics, physics, chemistry, biology, সমস্ত সাবজেক্টের কনসেপ্ট এবং মাল্টিপল চয়েস অর্থাৎ mcq দুই ধরনের ক্লাসই আসবে। তাহলে সবাই যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। তাহলে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে ভারতের বৃহৎ শিল্পের উপর জোর দেওয়া হয়? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। পিসি মহলানবিশের পরিকল্পনা অনুসারে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা বানানো হয়েছিল? কি বলেছে? পিসি মহলানবিশের পরিকল্পনা অনুসারে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল? তাহলে পিসি মহলানবিশ, অপশান এ, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পিসি মহলানবিশের মডেল অনুসারে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছিল। 15 নম্বর কোশ্চেন, দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র কোন দেশের সহায়তায় গড়ে উঠেছিল? UK, USSR, America, France.
তাহলে আনসার হচ্ছে option A, UK, United Kingdom, অর্থাৎ ইংল্যান্ডের সহায়তায় তোমার দুর্গাপুর যে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল। তাহলে এখানে যে কোশ্চেন আলোচনা করা হচ্ছে সব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো পরীক্ষায় বারে বারে এসেছে এবং আরও আসার মতো কোশ্চেন, সামনে যে পরীক্ষাগুলো হচ্ছে তাতেও আসবেই কোশ্চেনগুলো, এখান থেকেই আসে। তাহলে আনসার কি ছিল? ইউকে, অর্থাৎ ইংল্যান্ড। ছত্তিশগড়ের ভিলাই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল? ছত্তিশগড়ের ভিলাই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল বা গড়ে তোলা হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী, দ্বিতীয় পঞ্চবার্ষিকী, তৃতীয়, চতুর্থ। তাহলে এখানে আনসার হচ্ছে বি, ছত্তিশগড়ের ভিলাই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র তোমার দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে তোলা হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে তোলা হয়েছিল। পরের কোশ্চেন 17 নম্বর কোশ্চেন কি বলেছে? উড়িষ্যার রোরকেল্লা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোন দেশের সহায়তায় গড়ে উঠেছিল? উড়িষ্যার যে রোরকেল্লা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র রয়েছে সেটা কোন দেশের সহায়তায় গড়ে তোলা হয়েছিল? অপশন কি রয়েছে? রাশিয়া, ফ্রান্স, ইংল্যান্ড এবং জার্মানি। তাহলে অপশন হচ্ছে এখানে ডি, তোমার জার্মানির সহায়তায় উড়িষ্যার রোরকেল্লা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল। তাহলে কোন পঞ্চবার্ষিকী? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। কোন দেশের সহায়তায়? জার্মানির সহায়তায়। তাহলে আমরা পরের কোশ্চেনে চলে যাবো আবার। 18 নম্বর কোশ্চেন কি বলেছে? স্যান্ডি চক্রবর্তী মডেলের উপর ভিত্তি করে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছে? স্যান্ডি চক্রবর্তী মডেলের উপর ভিত্তি করে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, চতুর্থ এবং পঞ্চম। অপশন দেওয়া রয়েছে চারটে। তাহলে এখানে আনসার হচ্ছে বি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্যান্ডি চক্রবর্তী মডেলের উপর ভিত্তি করে নেওয়া হয়েছিল। তাহলে কোন পঞ্চবার্ষিকী? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পরে কোশ্চেন 19 নম্বর কোশ্চেন কি বলেছে? ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? অপশন আছে S Swaminathan, M Visvesvaraya, Norman Borlaug, William Guard. তাহলে ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে S Swaminathan, option A answer. ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে এস স্বামীনাথন।
ভারতের সবুজ বিপ্লবের জনক। তাহলে আমাদের যে ইকোনমিক্সের যে mcq টাইপের ক্লাসগুলো হচ্ছে, এখন যে ক্লাস চলছে এটা হচ্ছে তোমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে এরকম আরও বেশ কয়েকটি ক্লাস হবে, তাহলেই বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা সমস্ত কোশ্চেনগুলো এখানে ক্যাপচার হবে এবং এর মধ্যে থেকেই সাধারণত পরীক্ষাতে কোশ্চেন আসে। সবাই মনে রাখার চেষ্টা করবে সমস্ত কোশ্চেনের আনসারগুলো। তাহলে ভারতের সবুজ বিপ্লবের জনক এস স্বামীনাথন। ভারতের সবুজ বিপ্লবের কেন্দ্র বানানো হয় কোন স্থানকে? ভারতে যখন সবুজ বিপ্লব হয় তখন সেই সবুজ বিপ্লবের কেন্দ্র কোন স্থানকে বানানো হয়েছিল? পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের শামলি জেলা, পশ্চিমবঙ্গের হাওড়া। অপশন হচ্ছে সি, অপশন সি, উত্তরপ্রদেশের শামলি জেলা। তাহলে উত্তরপ্রদেশের শামলি জেলাকে সবুজ বিপ্লবের কেন্দ্র বানানো হয়েছিল। 20 নম্বর কোশ্চেন, লাস্ট কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন হবে, এটা সবাইকে দেওয়া থাকবে। সবুজ বিপ্লব শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Norman Borlaug, S Swaminathan, William Gard, PC Mahalanobis. তাহলে আজকের ক্লাসের এটি লাস্ট কোশ্চেন এবং এই কোশ্চেনটা সবাইকে দেওয়া থাকবে। যারা ভিডিওটি দেখবে তারা কমেন্ট করে জানাবে যে সবুজ বিপ্লব শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন। আমি বলবো না, এটা কমেন্টে সবাই জানিয়ে দেবে। তাহলে ক্লাস আজকের মতো এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।